Cricket এখন যতখানি মাঠের ততখানি যেন কম্পিউটারের। অ্যানালিস্টদের কম্পিউটারে থাকে কোটি কোটি বলের ডাটা, ক্রিকেটারদের শক্তিমত্তা থেকে দুর্বলতা। প্রতিটা দলের সঙ্গে অ্যানালিস্ট থাকা তাই সময়ের চাহিদা। সময়ের চাহিদা মেনেই এনসিএলে প্রথমবারের মতো অ্যানালিস্টের ব্যবহার করেছে বিসিবি। চার ভেন্যুতে চারজন অ্যানালিস্ট থাকেন, তারাই পুরো ম্যাচ ফলো করেন, ক্রিকেটার, কোচ, সর্বোপরি টিম ম্যানেজমেন্টকে সাহায্য করেন।
ন্যাশনাল টিমে বা অন্যান্যভাবে যে সফটওয়্যার ইউজ করে, আমরাও সেম সফটওয়্যারটা ইউজ করতেছি এবং সেম ওয়েতে আমরা ডাটাগুলো কালেক্ট করতেছি, যাতে ন্যাশনাল পর্যায়ে যে ন্যাশনাল লিগ এটা 4 দিনের এর যে ফুল ডাটাবেসটা যেন আমাদের কাছে থাকে এবং আমরা যেন ফার্দার অ্যানালিসিসের জন্য এই ডাটাগুলো প্রপার ইউটিলাইজ করতে পারি।
এনসিএল এর যে কোনো ম্যাচের আগেই টপ ক্রিকেটারদের ভিডিও প্রতিপক্ষ টিম ম্যানেজমেন্টকে সরবরাহ করেন অ্যানালিস্টরা। শুধু তাই না, ম্যাচের সেরা ইনিংস, সেরা স্পেল কিংবা মজার ঘটনা সবকিছুই বিসিবির পেজে আপলোড করা হয়। যেসব ক্রিকেটার ব্যর্থ হচ্ছেন তারাও চাইলে ব্যর্থতার কারণ খুঁজতে পারবেন।
সফটওয়্যারটা এইভাবেই ডিজাইন করা যাতে আমরা খুব সহজে জাস্ট ওয়ান ক্লিকে আমরা তার কোন ডট বলগুলো বা কোন বলগুলো বিট হয়েছে এইগুলো আমরা সহজে এইগুলো সর্ট আউট করতে পারি। ম্যাক্সিমাম টিমের কোচই হচ্ছে ম্যাচের আগে আমাদেরকে অপোনেন্ট যা টিমের খেলা থাকে তাদের ভিডিও বা ভালো প্লেয়ারগুলো, সাপোজ অমিতের ভিডিওগুলো চাচ্ছিল তার অপোনেন্ট।
প্রথমবারের আয়োজন দেখে অনেক ক্রিকেটারের কাছেই ব্যাপারটা নতুন, তবে অ্যানালিস্টের বিশ্বাস, সময় যত গড়াবে ক্রিকেটারদের আগ্রহও বাড়বে।
ইন্টারাকশনটা একটু হয়তোবা কম, যে অনেকে হয়তোবা এটা জানে না, কিছু কিছু কোচ বা প্লেয়াররা জানে, বাট সব প্লেয়াররা এখনও হয়তোবা ওইভাবে কোঅপারেট বা যে ধরনের ইন্টিগ্রেটেড হওয়া উচিত ছিল সেইভাবে হয়তোবা হয় নাই, যে এনগেজমেন্টটা আর একটু বেশি হলে হয়তোবা এটা আরও ভালো হতো।
আপাতত চার ভেন্যুতে চারজন অ্যানালিস্ট থাকলেও আগামী দিনে সবগুলো দলের সাথেই একজন করে অ্যানালিস্ট দেওয়ার ইচ্ছে আছে ক্রিকেট বোর্ডের। Afnan Piyal, Jamuna Sports, Sheikh Abu Naser Stadium, Khulna.